Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ধরুন ইন্টারভিউ বোর্ডে এরকম প্রশ্ন করা হলো, পরিস্থিতিভিত্তিক একটা প্রশ্ন, যে অনেকে বলেন টেট দিয়ে কোনো লাভ নেই, TET exam দিয়ে কোনো লাভ নেই, আপনি কি মনে করেন? যুক্তি দিয়ে বোঝান। ইন্টারভিউ বোর্ডে এরকম প্রশ্ন করা হতেই পারে, বিশেষ করে এখনকার সময়, কারণ এখনকার সময় যারা দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস করে বসে আছেন, যেমন ধরুন আমরা দু হাজার বাইশ টেট পাস করে বসে আছি, দু বছর হয়ে গেল, পঁচিশ সাল চলে আসলো, এখনও ইন্টারভিউর বিজ্ঞপ্তিটাই আসেনি। ইন্টারভিউ হবে, তারপর নিয়োগ হবে, সে তো অনেক পরের কথা, সে আরও এক বছর লেগে যেতে পারে প্রক্রিয়াটা। এবং দু হাজার তেইশ সালের চব্বিশ সাল পেরিয়ে গেলো, এখনও রেজাল্ট আসেনি। তাহলে এই মুহূর্তে তো অনেকেই বলা বলি করছে যে টেট দিয়ে কী লাভ হলো, ঠিক আছে, যে টেট দিয়ে কী লাভ হলো, টেট দিয়ে কোনো লাভ আছে কি? এবং ভবিষ্যতে যারা ডিএলএড করছেন এখন, ভবিষ্যতে টেট দিবেন, তাদেরকেও নিশ্চয়ই বলছে অনেকেই, দেখতেই তো পাচ্ছ তোমরা যে দু হাজার তেইশের এখন রেজাল্ট দেয়নি, এক বছর পেরিয়ে গেলো, দু হাজার বাইশের দু বছর পেরিয়ে গেলো, এখনও বিজ্ঞপ্তি দেয়নি, তাহলে তোমরা ডিএলএড করছো কেন? টেট দিয়ে কী লাভ হবে, টেট দিয়ে কোনো লাভ আছে? বা যারা এরকম এখনও ভাবছেন উচ্চ মাধ্যমিক দিবে, এবছর দিবে, বা উচ্চ মাধ্যমিক দিয়ে কলেজে পড়ছে, ভাবছে যে কলেজটা কমপ্লিট করি তারপর ডিএলএড করবো, মানে পরবর্তী ক্ষেত্রে যারা টেট দিবে সে এখন ডিএলএড করুক, করছে যারা তারা, বা যারা উচ্চ মাধ্যমিক মানে এবছর দিবে ভেবে রেখেছে উচ্চ মাধ্যমিক দিয়ে ভালো নাম্বার করলে ডিএলএড করে তারপর টেট পরীক্ষা দিয়ে প্রাইমারি প্রাইমারি শিক্ষক হবো, তো প্রত্যেকের জন্যই বা প্রত্যেককেই সবাই কী বলছে, টেট দিয়ে কি আদৌ কোনো লাভ হবে সত্যি? তো এরকম প্রশ্ন যদি করা হয় তখন কি আপনি উত্তর দেবেন বা আপনার মতামতটাই কী? দেখুন, এই নিয়ে কিছু কথা বলবো, তাই ভিডিওটা যারা দেখছেন দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম, ঠিক আছে, আর না হলে দেখার দরকার নেই। তো এটা শুধুমাত্র প্রশ্নটা হয়তো ইন্টারভিউ বোর্ডে করা হতে পারে, জানি না, আমার মতে হয়তো করা হতেও পারে এখনকার যা পরিস্থিতি সেই অনুযায়ী হঠাৎ করে কাউকে করা হতেই পারে যে এখন টেট দিয়ে কী লাভ। অনেকেই বলছে, স্যারেরা হয়তো বলছেন না, অনেকেই বলছেন যে টেট দিয়ে লাভ নেই, তাহলে আপনি কী বলবেন? আপনি তো টেট পাস করে আছেন, যারা পরবর্তী ক্ষেত্রে টেট দিবে, ডিএলএড করছে এখন, বা পরবর্তী ক্ষেত্রে ডিএলএড করবো বলে ঠিক করে রেখেছে, উচ্চ মাধ্যমিক পাস করি তারপর ডিএলএড করবো, তারপর টেট পাস করবো, তারপর শিক্ষক হবো, তো তাদের জন্য আপনি কী বলবেন? সত্যিই কোনো লাভ আছে? সবার প্রথমে একটা কথা বলবো, শুধু লাভ না আছেই নয়, প্রচুর লাভ আছে। টেট পাস করে, TET exam পাস করে অনেক লাভ। দেখুন, প্রথম একটা যদি সবথেকে বড় যে লাভটা বলবো, দেখুন আমরা যেমন টেট পাস করে আছি দু হাজার বাইশ সালে, হ্যাঁ তেইশ সাল চব্বিশ সাল ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসেনি। এটা সবথেকে বেশি সমস্যা যাদের বয়স বেশি হয়ে গেছে, পঁয়ত্রিশ পেরিয়ে গেছে এবং ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এই পর্যায়ে রয়েছেন যারা, তাদের জন্য দুঃখজনক ঘটনা সত্যি। কারণ যদি আরও দু বছর এরকম দেরি করে ওনারা কিন্তু আর নিয়োগে সুযোগ পাবেন না সাধারণ নিয়ম অনুযায়ী, যদি না পর্ষদ ওনাদের জন্য কিছু চিন্তাভাবনা করে আলাদা, ঠিক আছে। তো তাদের জন্য অবশ্যই দুঃখের কথা। কিন্তু এই যে এই দু বছর যে পরীক্ষাটা ইন্টারভিউ বিজ্ঞপ্তি হয়নি, আমরা যেহেতু টেট পাস করে আছি, আমাদের তো আর আর অন্য সেরকম কিছু করতে হচ্ছে না, আমাদের শুধু ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে এবং সেটা আমরা অন্যান্য পরীক্ষার প্রস্তুতির সাথে সাথেই নিতে পারি।
এটা টেট পাসের একটা বড় সুবিধা। টেট পাস করে আছি, আমাদের ভ্যালিডিটি লাইফ টাইম, মানে যার যখন ইন্টারভিউ হবে এক বছর পর, ছ মাস পর, দু বছর পরও যদি হয়, যেমন চোদ্দো সাল যারা হয়েছিল, চোদ্দো সালে দেখুন, চোদ্দো সালে এবং সতেরো সালে, চোদ্দো সালের হয়েছিল তারা দু হাজার চব্বিশে এসে ইন্টারভিউ দিয়েছে, বাইশ তেইশে এবং চব্বিশে চাকরি পেয়েছে। তারা এই মুহূর্তে অন্য কিছু কাজ করছিলো, কেউ কেউ বা কেউ কোনো কেউ ব্যাংকে চাকরি করছিলো, বা কেউ অনেকে এরকম ছিল যে দু হাজার চোদ্দো টেট পাস করেছে, তারপর তারা অন্য সরকারি চাকরি পেয়ে গেছে, মানে ধরুন সিজিএল হতে পারে, সিএইচএসএল, মানে যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যে চাকরি হোক, তারা হয়তো পরীক্ষা দিয়েছিলো, পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে গেছে, এরকম অনেক আছে। আবার কেউ কেউ ভালো বেসরকারি সংস্থায় চাকরি পেয়ে গেছে, সেখান থেকে এত বেতন সেখানে, বা তার হয়তো তার টাকাটাই বেশি গুরুত্বপূর্ণ, তাই সেখানে ছেড়ে দিয়ে সে আর প্রাইমারি চাকরি করতে আসেনি। এরকম অনেক রয়েছে, দু হাজার চোদ্দো সালে টেট পাসও রয়েছে, সতেরো টেট পাসও রয়েছে, এবং তারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিলো, কেউ কেউ অন্য কিছু কাজ করছিলো। মানে আমি এটাই বলতে চাইছি, টেট পাস করে থাকলে আপনার এটা বড় সুবিধা, আপনাকে সেটা নিয়ে আর ভাবতে হচ্ছে না যে আমাকে আবার টেট দিতে হবে। আপনি পাস করে আছেন, আপনার সার্টিফিকেট রয়েছে, আপনার যখন ইন্টারভিউ হবে সেটা এক বছর পর বা দু বছর পর যখনই হোক, আপনি সেই মুহূর্তে অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নিন। সেটা আপনার সিজিএল হতে পারে, সিএইচএসএল, কেন্দ্র সরকারের পরীক্ষা, ব্যাংক, রেল, যা খুশি হতে পারে, আপনি যেটাতে মানে কমফোর্টেবল, আপনি যেটাতে আপনার যেটা সুবিধা দিতে যে আপনি পাস করতে পারবেন মনে হচ্ছে, এরকম পরীক্ষা দিয়ে আপনি সে চাকরিটা পেয়ে যান এখন এই মুহূর্তে। এবার আমি যখন এই কথাটা বলছি, অনেকে বলবেন তাহলে টেটটা দিয়ে কী লাভ হলো যদি চাকরি না পাই। দেখুন, টেটের এটা এখন একটা প্রবণতা হয়ে গেছে, মানে প্রবণতাই বলবো যে একবার হওয়ার পর দু থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছরও লেগে যাচ্ছে নিয়োগ হতে। সেখানে সেইটা তো আমাদের কিছু করার নেই, আমাদের হাতে কি রয়েছে সেটা? আমাদের হাতে কী রয়েছে? আমরা টেট দিয়ে রয়েছি, যখন ইন্টারভিউ হবে হবে। এই মুহূর্তে আমরা তো অন্য পরীক্ষা দিতেই পারি, অন্য কিছু কাজ করতেই পারি, অন্য কিছু সংস্থায় কাজ করতে পারি, অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নিতে পারি। তার জন্য আমাদের আলাদা করে টেটের ওটা নিয়ে তো ভাবতে হচ্ছে না। আপনি যদি দিনে আপনি আধ ঘন্টা পড়েন ধরুন, বা এক ঘন্টা পড়ছেন টেটের ইন্টারভিউর জন্য, আপনার প্রস্তুতিটাও হতে থাকলো, এবং আপনার যদি একাডেমিক স্কোর ভালো থাকে বা খারাপ থাকে যাই থাকুক না কেন, যখন ইন্টারভিউ হবে আপনি সেখানে ভালোভাবে ইন্টারভিউ দিলেন এবং চাকরি পেয়ে গেলেন, যেটা চোদ্দো সাল এবং সতেরো সাল থেকে দেখতে পাই আমরা, আমাদের সামনে উদাহরণ রয়েছে। চোদ্দো সালের এবং সতেরো সালের এতটা উদাহরণ ছিল না আমাদের সামনে, তো আমরা দেখতে পাচ্ছি এবং দেখেছি নিজের চোখে যে চোদ্দো সাল এবং সতেরো সাল কীভাবে চাকরি পেলো দশ বছর পর এবং পাঁচ সাত আট বছর পর। তা সত্ত্বেও আমরা কেন লোকের কথা শুনতে যাবো? লোকে যে বলেছে না প্রশ্নটাতে, লোকে বলছে টেট পাস করে কোনো লাভ নেই, লোকের কথা কেন শুনতে হবে? আপনি তো নিজে দেখতে পাচ্ছেন যারা দু হাজার বাইশ তেইশ বাইশ এবং তেইশ টেট পাস করে আছেন এবং যারা পরবর্তী ক্ষেত্রে টেট দিবেন দু হাজার চব্বিশের টেটটা যেটা পঁচিশ হবে যারা দিবেন, বা যারা ডিএলএড করেছেন এখন এবং পরবর্তী ক্ষেত্রে ডিএলএড করবেন ভাবছেন উচ্চ মাধ্যমিক পাস করার পর, তারা তো নিজেরা দেখতে পাচ্ছেন। ইউটিউবে গিয়ে সার্চ করে দেখুন চোদ্দো সালের টেট এবং সতেরো সালের টেট, তারা টেট দেওয়ার পর দশ বছর পর চাকরি পেয়েছে চোদ্দো সালের টেট, সতেরো সালের টেট সাত আট বছর পর। এবার অনেকে আবার আপনারা প্রশ্ন করবেন তাহলে কি এটাও অনেক এরকম দেরি লাগবে না? এটার কারণ ওনাদের বিভিন্ন ধরনের কেস চলছিল, নানা রকম কেস, যে কেসগুলো মানে এত দীর্ঘমেয়াদী হয়ে যাওয়ার ফলে ওনাদের নিয়োগটাও এত দেরি হয়েছে। আর বিভিন্ন দুর্নীতিও ছিল চোদ্দো সালের টেটে, সেটা আপনারা টিভিতে দেখেছেন, ইউটিউবে আপনারা দেখে নেবেন, আমার কথা নয়, আমরা নিজেরাই প্রত্যেকে দেখেছি ইউটিউবে, ফোনে প্রত্যেকটা জিনিস ইউটিউবে রয়েছে, ইউটিউব থেকে সার্চ করে পেয়ে যাবেন।
তো এইটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। তাই এই কথাটা সবথেকে ভুল, যাই যেই বলুক, যে টেট পাস ক্যান্ডিডেটও বলতে পারে। সাধারণত যারা টেট ফেল করে গেছে, এটা বলতে একটু খারাপ লাগছে, কিন্তু যারা টেট ফেল করে গেছে দুবার দিয়ে, একুশে হয়তো দিয়েছে, বাইশে দিয়েছে, তেইশে দিয়েছে, ফেল করে গেছে, ওনারাও কেউ কেউ বলেন যে টেট দিয়ে কোনো লাভ নেই। আবার ধরুন যারা টেট দেয়নি কখনোই, মানে টেটের সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, ডিএলএডই করেনি বা ডিএলএড করেছে টেট দেয়নি, বা টেট এবং ডিএলএডের সম্বন্ধে কোনো জ্ঞান নেই, ওনারা বলেন যে টেট দিয়ে কোনো লাভ নেই। এই দুটো দুজন মানে ব্যক্তিরা বলেন যারা টেট দিয়ে ফেল করে গেছেন, দু তিন বছর দিয়েছে ফেল করে গেছে, নিজেদের মধ্যে হতাশা চলে এসেছে, ডিপ্রেশনে, তারা বলছেন যে টেট দিয়ে কোনো লাভ নেই, টেট পাস করে কোনো লাভ নেই। আর যারা টেটের সম্বন্ধেও কোনো জানে না, টেট ডিএলএডই করেনি, তারাও বলে যে না সত্যি টেট দিয়ে কোনো লাভ নেই। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আপনারা মোবাইলে দেখে নেবেন, আমার কথা শুনে অতটাও লাভ নেই যদি বিশ্বাস হয়। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা তথ্য ইউটিউবের মধ্যে রয়েছে, আপনারা ইউটিউব থেকে পেয়ে যাবেন। যে এটা একটা বড় সুবিধা সব থেকে। আপনি একবার পাস করে বসে থাকুন, এবার আপনি অন্য কিছু পরীক্ষা দিন, ঠিক আছে, যে বিভিন্ন ধরনের পরীক্ষা হয় কেন্দ্র সরকার, আপনার যদি গ্র্যাজুয়েশন পাস করা থাকে, প্রতি বছর দশ থেকে পনেরোটা পরীক্ষা হয়। আপনি পড়াশোনা করুন, পড়াশোনা করার পর পরীক্ষা দিন, সিজিএল, সিজিএল, এমটিএস, আপনার সুবিধা মতো আপনি যে পরীক্ষাটাতে ভালো পারবেন, যে মনে হচ্ছে আপনি এমটিএসটা পাস করে যাবো তো এমটিএস দিতে পারেন, মনে হচ্ছে আমি ব্যাংকের পরীক্ষা ভালো পারবো, যে অঙ্ক ইংরেজি আমি ভালো পারি, কম্পিউটার জানা আছে, আপনি ব্যাংকের পরীক্ষা দিন, রেলের পরীক্ষা দিন, আপনার হয়তো ইংলিশে দুর্বল, গ্রুপ ডি পরীক্ষা দিন রেলের, ইংলিশ নেই। তো এরকম বিভিন্ন পরীক্ষা রয়েছে, আপনারা ইউটিউবে দেখে নিতে পারবেন, প্রত্যেকে দেখানো নিশ্চয় অনেকেই। তো আমি এই কথাটাই আরেকবার লাস্ট বলবো যে যারা বলে এবং আপনারাও যারা বলেন যে টেট পাস করে কোনো লাভ নেই, এই কথাটা সম্পূর্ণ ভুল। টেট পাস করার এটাই সবথেকে বড় সুবিধা এবং মানে এর থেকে আর কোনো সুবিধা নেই অন্য পরীক্ষাতে নেই বলতে পারি। অন্য যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে যেমন ধরুন ডবল বিসিএস পরীক্ষা যদি আপনি দেন, প্রিলিমস পাস করবেন, প্রিলিমিনারি পরীক্ষা, মেন্স পাস করবেন, কিন্তু যদি ইন্টারভিউতে ফেল করে যান, আবার আপনাকে আবার পরের বছর থেকে প্রিলিমস পাস করতে হবে, আবার মেন পাস করতে হবে। এরকম যেমন ধরুন আমি যদি সিজিএল পরীক্ষাও বলি, টিয়ার ওয়ান পাস করলেন, টিয়ার টু পাস করলেন, ইন্টারভিউতে কেটে গেলেন, আপনাকে আবার পরের বছর টিয়ার ওয়ান টিয়ার টু দিতে হবে। এরকম বিভিন্ন পরীক্ষা রয়েছে যেগুলো ফেল করে যাওয়ার, ইন্টারভিউতে গিয়ে ফেল করে গেলে আপনাকে আবার টেট দিতে হবে, সরি পরীক্ষাটা দিতে হবে। কিন্তু টেট পরীক্ষার আপনি টেট দিয়েছেন, ধরুন চোদ্দো সালে এরকম অনেকে ছিল দুবার ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউতে ফেল করে গেছিলো, চাকরি পায়নি, কিন্তু দু হাজার বাইশ তেইশে সে ইন্টারভিউ দেওয়ার পর সে চব্বিশ সালে চাকরি পেয়েছে। মানে আপনাকে এখানে ইন্টারভিউতে ফেল করে গেলে আবার আপনাকে আর টেট দিতে হচ্ছে না, এটা সবথেকে বড় সুবিধা। এটা অন্যান্য পরীক্ষায় এই সুবিধাটা কিন্তু নেই, আপনারা দেখে নিতে পারবেন। তো আবার একবার শেষে বলি, টেট দিয়ে লাভ নেই এই কথাটা কখনোই বলতে যাবেন না। বিশেষ করে আপনি যদি দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস হন, যতই তেইশের রেজাল্ট এখন না দুক, দু হাজার বাইশের ইন্টারভিউ ব্যক্তি না আসুক, দু বছর যতই না আসুক, আর যারা নতুন ডিএলএড করেছেন এবং টেট দিবেন বলে ভেবে রেখেছেন উচ্চ মাধ্যমিক পাস করার পর ডিএলএড করে করার পর, তারাও কখনোই লোকের কথা শুনে এটা বলতে যাবেন না যে টেট পাস করে কোনো লাভ নেই, যে টেট পাস করে কারণ চাকরি হয় না, এই কথাটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, সময় লাগতে পারে, যেমন দু হাজার চোদ্দো সালে সতেরো সালে লেগেছিলো, হয়তো দু বছর তিন বছর পাঁচ বছর লাগতে পারে কোনো ক্ষেত্রে, তো আপনাকে সেক্ষেত্রে ধৈর্য ধরে থাকতে হবে। কিন্তু এইটা কখনোই বলবেন না যে টেট পাস করে কোনো লাভ নেই, টেট পাসের পাস করে বেকার, এই কথাটা বলাটা সম্পূর্ণ ভুল। এটা আমার ব্যক্তিগত মতামত জানালাম, আপনারা আপনাদের মতামত জানাতেই পারেন।